হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে তোমাদের জন্য নিয়ে আসলাম মুগ ডালের সিরিঞ্জ পিঠার রেসিপি। আমরা সকলে মুগ ডাল রান্না করে খেয়েছি, নকশি পিঠা তৈরি করে খেয়েছি, কিন্তু তোমরা কি কখনো সিরিঞ্জ পিঠা তৈরি করে খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে স্পেশালি তোমাদের জন্য আজকের এই পিঠার রেসিপিটা। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক কাপ চাল। চালটাকে আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এরপর ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এবার আমি চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে স্মুথ একটা ব্যাটার রেডি করে নেব আমি। আজকে আমি তোমাদেরকে কোনো প্রকার সিরিঞ্জ ছাড়াই একদম সহজ পদ্ধতিতে মাত্র একটা প্লাস্টিকের পেপার দিয়ে এই সিরিঞ্জ পিঠার ডিজাইনটা করে দেখাবো। দেখো বন্ধুরা, চালটাকে ব্লেন্ড করে স্মুথ একটা ব্যাটার রেডি করে নিলাম একদম ছেঁকে সুন্দর করে। এরপর চালের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। চুলোর মধ্যে বসিয়ে অনবরত নেড়ে চুলোর আঁচটাকে একদম লোতে রেখে সিরিঞ্জ বা কলপিঠা রেডি করার জন্য ডোটা রেডি করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার মতো করে তোমরা যদি সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করতে চাও তাহলে আমার মতো করে ব্যাটারটা রেডি করে এরপর পিঠে রেডি করবে, দেখবে একদম সহজে তোমরা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবে। ব্যাটারটা চুলোর মধ্যে বসানোর পর অনবরত নেড়ে আমি ব্যাটারটা রেডি করে নিলাম একদম অল্প সময়ের মধ্যে। এরকম হালকা কাঁচা অবস্থায় ডোটাকে নামিয়ে নিতে হবে। এরপর ডোটা এক সাইডে রেখে নিয়ে নিলাম মুগ ডাল। যতটুক পরিমাণ চাল নিয়েছি এর থেকে বেশি পরিমাণে আমি মুগ ডালটা নিয়েছি। মুগ ডালটা দেখো একদমই ইয়েলো কালার। ডালটাকে আমি প্রেসার কুকারে দিয়ে পাঁচটা সিটি মারার পর নামিয়ে নিলাম। দেখো একদম পেস্ট হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা চালের গুঁড়ার ড্রয়ের সঙ্গে মিক্সড করে নেব। আমি কিন্তু এখানে ডালের মধ্যে কোনো প্রকার কালার অ্যাড করিনি। ডালটা একদমই নতুন আর ডালের কালারটা একদমই ইয়েলো কালার, তাই আমি এখানে ইয়েলো কালার অ্যাড করিনি। দেখো বন্ধুরা, চালের ড্রয়ের সঙ্গে আমি সেদ্ধ করা ডাল মিক্সড করে নিলাম আর হাত দিয়ে ভালো করে মাখিয়ে তুলোর মতো করে নেব, যাতে করে পিঠেটা সুন্দর করে বেরিয়ে আসে। তোমরা তো সবাই নকশি পিঠা মুগ ডাল দিয়ে বানিয়ে খেয়েছ, একবার এই সিরিঞ্জ পিঠাটা বানিয়ে খেয়ে দেখবে, বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের হয় এই পিঠাটা। দেখো বন্ধুরা, চালের ড্র আর ডালটাকে আমি একসঙ্গে মিশিয়ে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিলাম। তোমরা চাইলে এই পিঠাটা চালের গুঁড়া, আটা, ময়দা, সুজি যে কোনো একটার সঙ্গে মুগ ডাল মিশিয়ে তৈরি করতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, পিঠে রেডি করার জন্য ডোটা হাত দিয়ে মাখিয়ে একদম সুন্দর করে রেডি করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম একটা প্লাস্টিকের কোন আর একটা গ্লাস। এবার গ্লাসের ভেতর প্লাস্টিকের কোনটা রেখে আমি সামান্য পরিমাণ ব্যাটার ভরে নেব। আমরা যেরকম সিরিঞ্জ পিঠা দিয়ে পিঠে তৈরি করি চিকন হয়ে বের হয়, কিন্তু এখানে প্লাস্টিকের কোনটাকে আমি মোটা করে কেটেছি যাতে করে পিঠের ডিজাইনটা মোটা করে বেরিয়ে আসে। আর এখানে একটা পেপারে এঁকে নিলাম আমি একটা রাউন্ড শেপ, মাঝখানে একটা ছোটো সাইজের রাউন্ড আর একটা বড় সাইজের রাউন্ড। এই রাউন্ড শেপে আমি আজকে পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। অফ ক্যামেরায় আমি আগে অনেকগুলো পিঠে রেডি করেছি, এবার তোমাদের সামনে একটা পিঠে রেডি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আমি যেমন করে পিঠেটা রেডি করেছি তোমরা একবার দেখলে যে কেউ এই ডিজাইনটা করে নিতে পারবে। আর তোমরা যদি চাও তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন এঁকে এরপর এই পিঠাটা রেডি করবে, তাও পারো। যে কোনো ডাল দিয়ে পিঠে তৈরি করলে খেতে ভালো লাগে, কারণ ডাল দিয়ে পিঠে করলে এর স্বাদ অনেকটাই ডিফারেন্ট হয়। যারা ডাল দিয়ে পিঠে তৈরি করে খাও তারাই বুঝবে। আমি এক হাতে ক্যামেরাটা রেখে আর এক হাত দিয়ে পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এরকম ডাল দিয়ে পিঠে তৈরি করে স্টিম করার পর যদি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে রেখে দাও, বছর জুড়ে রেখে খেতে পারবে, একদমই নষ্ট হবে না। দেখো বন্ধুরা, একটা পিঠের ডিজাইন আমি তোমাদেরকে করে দেখিয়ে দিলাম। পিঠেটা যখন ডিজাইন করবে তখন দেখতে সুন্দর লাগবে না, যখন পিঠেটার ডিজাইন পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে তখন হাতের আঙ্গুলে একটুখানি পানি লাগিয়ে পিঠার এলোমেলো অংশগুলো ঠিক করে দেবে, তখনই ডিজাইনের সৌন্দর্যটা দেখতে পাবে তোমরা। দেখো বন্ধুরা, ঠিক এরকম করে তোমরা হাতের আঙ্গুলে সামান্য পানি লাগিয়ে পিঠার এলোমেলো অংশগুলো ঠিক করে দিলে পিঠাটা সুন্দর দেখাবে। দেখো বন্ধুরা, পিঠাটা দেখতে কত সুন্দর লাগছে। একটা পিঠের ডিজাইন আমি করে নিলাম, এবার আরেকটা পিঠে ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো রেডি করে নেব একই সাইজে। এখানে আমি এক কাপ চাল আর ছোটো সাইজের বাটিতে এক বাটি মুগ ডাল দিয়ে অনেকগুলো পিঠে রেডি করে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে বলি বন্ধুরা, ঘরে থাকা সামান্য মুগ ডাল দিয়ে অবশ্যই তোমরা সিরিঞ্জ পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, বাকি পিঠেগুলো আমি অফ ক্যামেরা করে নিলাম। দেখো সবগুলো পিঠে রেডি করা হয়ে গেছে। এখানে অনেকগুলো পিঠে রেডি করেছি। এইবার পিঠেগুলোকে স্টিম করতে হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর পিঠাগুলো স্টিম করার জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। এর ভেতর আমি পিঠা সেট করে বসিয়ে এরপর চুলোতে বসিয়ে স্টিম করে নেব। এখানে স্টিম করার জন্য আমি আগে থেকে চুলোর মধ্যে পানি বসিয়ে রেখেছি, পানিটা ফুটে গেছে। এইবার স্টিমারটা আমি ফোটানো পানির হাঁড়ির উপর বসিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে সেকেন্ডের মধ্যে স্টিম করে নামিয়ে নেব। আমার মতো চালের পেস্ট করে ডো বানিয়ে তোমরা যদি সিরিঞ্জ পিঠা তৈরি করো তাহলে একদম চোখের পলকে তোমরা অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবে।
দেখো বন্ধুরা, প্রথমে আমি দুটো পিঠে দিয়েছি, দুইটা পিঠে স্টিম করা হয়ে গেছে। এইবার এই পিঠেগুলো নামিয়ে বাকি পিঠেগুলো আমি দুইটা দুইটা করে দিয়ে স্টিম করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি স্টিম করে নামিয়ে নিলাম। এবার পিঠাগুলো হালকা ঠান্ডা করে এরপর প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, পিঠাগুলোর কালার কতটা সুন্দর হয়েছে। আরে বাহ, খুবই সুন্দর হয়েছে কালারগুলো। এইবার তেলের উপর দিয়ে ভেজে গুড় দিয়ে শিরা করে খেলে হবে, একদম মুখে দিলে মিলে যাবে। তো বন্ধুরা, আমার দেওয়া নতুন নতুন ডিজাইনের সবগুলো পিঠের রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে দেখার জন্য। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।